আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখে দেবো অন্যের ট্যাগ থেকে কীভাবে বাঁচবেন। অন্যের ট্যাগ, অন্য ভুল করবে, সেই ভুলটার খেসারত আপনাকে দিতে হবে, এই কারণে আপনার আইডির ক্ষতি হবে। অর্থাৎ আপনি একটু দেখে নেবেন যে অন্যের ট্যাগ থেকে আপনি কীভাবে বাঁচবেন। ট্যাগগুলো এখান থেকে রিমুভ করে নেবেন, স্ক্রিনের মাধ্যমে সকল দেখে নেন।
চলে আসতে হবে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসার পরে চলে যাবেন টুলসে। টুলসে যাওয়ার পরে আপনার এখানে এই যে কমেন্ট ম্যানেজ, এখানে চলে যাবেন। এইখান দেখবেন এই যে ট্যাগ, এই ট্যাগ করার পরে এখানে ট্যাগের উপর ক্লিক করার পরে এখানে আপনার পাশে ক্লিক করবেন, এইখানে যে ট্যাগ, রিমুভ ট্যাগ, এই রিমুভ ট্যাগটা করে দিবেন। চলে আসতে হবে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসার পরে চলে যাবেন টুলসে। টুলসে যাওয়ার পরে আপনার এখানে এই যে কমেন্ট ম্যানেজ, এখানে চলে যাবেন। এইখান দেখবেন এই যে ট্যাগ, এই ট্যাগ করার পরে এখানে ট্যাগের উপর ক্লিক করার পরে এখানে আপনার পাশে ক্লিক করবেন, এইখানে যে ট্যাগ, রিমুভ ট্যাগ, এই রিমুভ ট্যাগটা করে দিবেন।